হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কটা ভাই এক পাঁচ পাঁচাত নামাজ এক কি নামাজে আপনি অজু করে শেষ দা দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলেন যে আসেন চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল্লা নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখে কিলা মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহাক আপনার ঘাড়ের রগের চেয়েও কাছে আছে সুফান সুফান আল্লাহাক ঘাড়ের রগের চেয়ে কাছে আছে গতকালকে বাংলাদেশের একজন বরেন্দ্র আলমের সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন যে তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন আমি বলেন আমার শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসো সুন্দর করে অজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়াও শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য করো এভাবে বলতেই আছেন নামাজে আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ পড়তে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষমেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা মনে হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যা যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবিওয়ালা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেকবার করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হল কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করুন আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দিব কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার অমুক প্রেমিকার জন্য আশেক হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছি গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবেন এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে কিন্তু আল্লাহ রবুল আলমিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন আলহামদুলিল্লাহ এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছেন আল্লাহবাকে এখনো আমাদেরকে ভালোবাসেন রহম করেন অপেক্ষায় আল্লাহবাকে অপেক্ষা করছেন কখন ত অবা করবে আমি তবা কবুল করবো এই কখন আমার বান্দা একবার বলে আস্তাফরুল্লাহ আল্লাহবাক সাথে সাথে মাফ করে দেব ইনসান আর সেই আল্লাহকে ভুলে আপনি কার পিছনে ছুটছেন আমরা কিন্তু নিয়াত করতে পারি ভাই যে আমরা যারা ওয়াজ শুনলাম জীবনে কোনোদিন সিগারেটে হাত দিব না রাজি আসি ভাই অন্য বড় বড় জিনিস তো বহু দূরের কথা আচ্ছা অনেকে রাজি হয় নাই কেন আপনারা কি অলরেডি আসক্ত আমি অনেক ভাইকে দেখেছি মাশাল ইফতার খুলেই একদম বেনশন টানা শুরু করে হ্যাঁ এটা যে হারাম আপনাদের কেউ ওয়াশ করে শোনায় নাই এটাকে কি মনে করেন আপনারা হারাম না হালাল কেউ বলেছে মাকরু নাকি মাকরু ফতোয়া দিয়েছে মাকরুহ শব্দের অর্থ জানেন আপনি মাকরুহ শব্দ অর্থ কি একটু শোনেন সুরা বানি ইসরায়েল খুলবেন কোন সুরা সুরা বানি ইসরায়েল আল্লাহ পাক বলছেন আমি বনু ইসরাইলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছেন কোন কোন কাজ জেনা করো না জেনার কাছে যেও না এতিমের মাল আত্মসাত করো না শিরিক করো না ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন এই কাজগুলোর পরে আল্লাহ পাক বলছেন যে এই প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে মাকরুহ অপছন্দের কিসের অপছন্দের আর এটাকে আপনি সহজ মনে করছেন নিহাদ করি আল্লাহ পাকের সন্তুষ্টির সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদকের সাথে সম্পৃক্ত হব না আর বিশ্বাস করেন শুধুমাত্র মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন কানুন এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেমন যাবে না এটা আপনারা খুব ভালো করেই জানেন আমি বলতে চাচ্ছি না অনেক সময় মাদক বিরোধী কনসার্ট করে মানুষ মাদক বিরোধী কনসার্টে ওঠার আগে এক বোতল ডাইল খেয়ে আসে আগে এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছি আমাদের যুবক ভাইরা কোশ্চিন কেন মাদকের ধার কাছে যাবেন নাই একটা হাদিস খালি মনে রাখেন একটা এই হাদিসটা মনে রাখেন নবীলাম বলেছেন কেউ যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না সিগারেট একটা খেয়েছি চল্লিশ দিন নামাজ নাই এরপর যদি সে তওবা করে আল্লাহ মাফ করে দিবে আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে না যদি আবার তবা করে আল্লাহ মাফ করে দিবেন আবারও যদি খায় আবারও চল্লিশ দিন কবুল হবে না আবারও তবা করলে আল্লাহ আবার মাফ করে দিবেন চতুর্থবার সে যদি মাদক খায় আল্লাহ রসুল সাল্লাহ বলছেন আল্লাহ বা কেয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবাল পান করাবেন কি পান করাবেন তিনাতুল খাবাল সাবিরা বললেন ইয়া রসল্লাহ এটা কি তিনাতুল খাবাল কি নবী সাল্লাম বলছেন এটা হচ্ছে জাহান্নামীদেরকে আজাব দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুঁজ বের হবে এই যে ড্রিঙ্কস জাহান নামের হার্ড ড্রিঙ্কস এই ড্রিঙ্কস নাম হল তিনাতুল আল্লাহ আমাদের সবাইকে মাদক থেকে বাঁচিয়ে রাখে হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরুতা কাপুরুষতা কিচ্ছু আসবে না ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি না কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আরবি বই নিয়ে পড়া শুরু করেছেন যে ফজরের পরে জোহরের অত্ত হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারেনি বুঝতে পারবেন যখন আপনি ইলমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হারিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে বই লিখাও শেষ খাবার এই অবস্থায় পড়ে আছে। ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল নাই। এরকম হয় একজন মনীষী বিখ্যাত রিয়াদুস রিয়াদুসলেহীন কিতাবের রাইটার সংকলক আল্লামা নবী রহমা এরকম সারা রাত চলে গেছে পাশের দুইটা খেজুর ওই দুইটা কিছু খাওয়ারই সময় মতো হারিস নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়ে গেছে আমি বলতে চাচ্ছি যখন ইলমের ভিতরে কুরআন হারিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবেন সব এই টেনশন হতাশা এই সেই বাদ তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইনশাল্লা তখন দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ পাকে এগুলো করাই দিবেন ইনশাল তো প্রিয় ভাইরা মাদকে যাবো না আল্লাহর কাছে আসবো দুই নাম্বার কোরআন তেল তিন নাম্বার আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়া যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা চলতে থাকবে আল্লাহ পাক তৌফিক দান করুন আমাদের আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইনে আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজকে মাদকে আসক্ত কিশোরগাঙ্গে আসক্ত এইগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসনের মতো যুগ চলে আসুক আমরা চাই কি না অতএব আমাদের সবাইকে যৌবনের এই প্রলোভনগুলো থেকে বেরিয়ে এসে আল্লাপের এবার ওদের আত্মনিয়োগ করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ রবিয়া আলমিন কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যবীচার এবং নারীর ফেতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন পাক আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন পাক আমাদের সবাইকে যেন দিনের দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন এবং আলিমোনামার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তৌফিক দান করেন যুবতী দিনই বন্দের জন্যে এখানে বোনরা আছেন না আছেন কি না যিনি বোনরা আছেন একটা নসিহত দিনই বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনই বন্ধ রসুল্লা আমাদের দিনই বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন আমাদের দিনই বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে স্যার খুশি হন নাই কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ নামাজটা পাঁচকটা মতো পড়ে আল্লাহ তৌফিক দান করুন বলি দুই নাম্বার যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নাম্বার ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নাম্বার রমজান মাসের সম রাখা তিন নাম্বার তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেই পর্দা মেনটেন করা সেই পর্দা মেনটেন করা এবং আমি বলে দেই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বরেন ওলামায়ক রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ বাক তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনী বোন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন শুনার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সুন্নার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এনজিওতে আসো আসুন লেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপরদায় বাইরে যাই সাজুকুচু করে বের হও চলো ঘুরে আসো বেপর্দায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিংয়ে আসো এই যে হারাম কাজ বেপর্দার আদেশ করছে শুধু আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার উপর ফরস এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন নিঃশ্বান পাক আমাদের দিনী বন্ধেরকে এই চারটা কাজ করা তৌফিক দান করুন আমাদের সবাইকে পাক জান্নাতের জন্য কবুল করুন বলি আমিন